আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা কয়েকটি বাংলা বাক্যের ইংরেজি অনুবাদ শিখব। আমার সাথে আছেন আমার প্রিয় বন্ধু মিজান। আমি মিজানকে কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করব। আশা করি মিজান, তুমি সব প্রশ্নের উত্তর সুন্দরভাবে দিবে। বন্ধুত্বের অনুরোধ গ্রহণ করা হয়েছে।
A friend request was accepted.
Profile ছবি পরিবর্তন করা হয়েছে।
The profile picture was changed.
পেজটি অনুসরণ করা হয়েছে।
The page was followed.
তোমাকে গ্রুপ থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
You were removed from the group.
একটি বন্ধুত্বের অনুরোধ পাঠানো হয়েছে।
A friend request was sent.
আপনাকে একটি পেজে লাইক দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে।
You were invited to like a page.
বার্তাটি মুছে ফেলা হয়েছে।
The message was deleted.
স্টোরিটি দেখা হয়েছে।
The story was viewed.
তোমাকে গ্রুপে যোগ করা হয়েছে।
You were added to the group.
একটি নতুন গ্রুপ তৈরি করা হয়েছে।
A new group was created.
ভিডিওটি ডাউনলোড করা হয়েছে।
A video was downloaded.
তোমার টাইমলাইনে একটি পোস্ট শেয়ার করা হয়েছে।
A post was shared on your timeline.
প্রোফাইলটি আপডেট করা হয়েছে।
The profile was updated.
অ্যাপসটি ইনস্টল করা হয়েছে।
The app was installed.
ছবিটি শেয়ার করা হয়েছে।
The picture was shared.
মন্তব্যটির উত্তর দেওয়া হয়েছে।
The comment was replied to.
তোমার অ্যাকাউন্টটি স্থায়ীভাবে বন্ধ করা হয়েছে।
Your account has been locked permanently.